স্পিকার নির্বাচন নিয়ে কার্যত তোলপাড় ছিল দুদিন ধরে, গত দুদিন ধরে দিল্লির রাজনীতি একেবারে উত্তাল ছিল দিল্লি। কংগ্রেস আচমকাই স্পিকার পদে মনোনয়নপত্র পেশ করতেই বেঁকে বসে তৃণমূল কংগ্রেস। চরম ক্ষুব্ধ হন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। কংগ্রেসের দাদাগিরি সহ্য করব না ইন্ডিয়া জোটে, এমনই কিন্তু বিস্ফোরক হুঁশিয়ারি দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, মমতা ব্যানার্জির তরফ থেকে, অভিষেক ব্যানার্জির তরফ থেকে কংগ্রেস নেতৃত্বকে। তার মধ্যেই গতকাল স্পিকার পদে নির্বাচন হয়েছে। তবে স্পিকার নির্বাচন নিয়ে কিছুটা সুর নরম কংগ্রেসের, কিছুটা হলেও সমঝোতার সাথে গেছে সরকারের সাথে। কিন্তু স্পিকার নির্বাচন নিয়ে তৃণমূলের সাথে একেবারে মতবিরোধ স্পষ্ট কংগ্রেসের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্পিকার নির্বাচনের প্রক্রিয়া নিয়ে এবার কার্যত কংগ্রেস আর তৃণমূলের মতবিরোধ দেখা দিয়েছে বলে খবর। স্পিকার নির্বাচনে ভোটাভুটি না হওয়ায় কিছুটা অসন্তোষ প্রকাশ করেছেন অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছেন, একের পর এক বিস্ফোরক দাবি করেছেন স্পিকার নির্বাচন নিয়ে। রীতিমতো দিল্লিতে তোলপাড় ফেলে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। স্পিকার নির্বাচনের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। সেখানে কিন্তু কংগ্রেস নেতৃত্ব কিছুটা হলেও সুর নরম। বেআইনি অনৈতিক বলে রীতিমতো গর্জে উঠেছেন অভিষেক ব্যানার্জি। স্পিকার পদে বিরোধী শিবিরের তরফে কংগ্রেস সাংসদ কে সুরেশকে প্রার্থী করা নিয়ে প্রাথমিকভাবে অসন্তুষ্ট ছিল তৃণমূল। কংগ্রেসের বিরুদ্ধে একতরফাভাবে প্রার্থী ঠিক করার অভিযোগ তুলে ক্ষোভ স্পষ্ট করে দেয় তারা। পরে অবশ্য জট কেটে গিয়ে কে সুরেশকেই সমর্থন জানাবে বলে জানিয়ে দেয় তৃণমূল কংগ্রেস। স্পিকার নির্বাচনে ধ্বনি ভোটে জয়লাভ করেন ওম বিড়লা। তারপর তাঁকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী শুভেচ্ছা জানালো। অভিষেক কিন্তু রীতিমতো উষ্মা প্রকাশ করেছেন স্পিকার নির্বাচনের পদ্ধতি নিয়ে। স্পিকার নির্বাচনে কেন ভোটাভুটি হলো না, কেন ডিভিশনের অনুমতি দিলেন না প্রোটেম স্পিকার, এমনই অভিযোগে সরব হয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জি। নিয়ম বলে পাঁচশো জনের মধ্যে একজনও যদি ডিভিশন চায় তাহলে ডিভিশন দিতে হবে। কেন দেননি সেটা তো প্রোটেম স্পিকারই বলতে পারবেন, যিনি চেয়ারে বসেছিলেন তিনি বলতে পারবেন। তবে এটা নিয়ম বিরুদ্ধ, অনৈতিক এবং অসাংবিধানিক। অভিষেকের আরও দাবি, এটা স্পষ্ট যে ক্ষমতায় থাকা বিজেপির হাতে সংখ্যাগরিষ্ঠতা নেই, সংখ্যা ছাড়াই এই সরকার চলছে, এটা বেআইনি, অনৈতিক ও অসাংবিধানিক। অভিষেককে চ্যালেঞ্জ করে সুকান্ত মজুমদার পাল্টা দাবি জানান, রাহুল গান্ধীজি কোনো ডিভিশন চাননি, ক্যামেরার সামনে ওর ছবি আছে, আপনারা দেখতে পারেন। তার মানে একই পার্টির মধ্যে ভিন্ন সুর শোনা যাচ্ছে। সবথেকে বড় কথা, ডিভিশন চাইলে তো আপনার সাংসদদের আনতে হবে। আজকে তৃণমূলের সাংসদ সবাই উপস্থিত ছিল না।
অন্যদিকে এদিন স্পিকার নির্বাচন হয়ে যাওয়ার পর সুদীপ আর্জি জানান, আপনার শুভকামনা থাকতে পারে, আপনার ভালো উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু কখনো কখনো আপনি সরকার পক্ষের চাপের কাছে নতি স্বীকার করেছেন। এটা আমাদের অভিজ্ঞতা বলছে। একদিনে একশো পঞ্চাশ জন সাংসদকে বহিষ্কার করেছেন এই কক্ষ থেকে, এটা কখনোই কাম্য নয়। সংবিধানে বলা থাকলেও গত পাঁচ বছর লোকসভায় ডেপুটি স্পিকার নিয়োগ করা হয়নি। এবার ডেপুটি স্পিকার নিয়োগ করা হবে এবং সেই পদটি বিরোধীদের ছেড়ে দেওয়া হবে, এমন শর্ত মেনে নেয়নি মোদী সরকার। তার ফলেই বিষয়টি গড়ায় ধ্বনি ভোট পর্যন্ত। আর এই স্পিকার নির্বাচন নিয়ে কিন্তু রীতিমতো মতবিরোধ স্পষ্ট হয়ে গেছে অভিষেকের সাথে কংগ্রেসের। কংগ্রেস যেখানে আপত্তি জানায়নি, রাহুল গান্ধী বিরোধী দলনেতা যেখানে আপত্তি জানাননি, সেখানে অভিষেক ব্যানার্জি কিন্তু ডিভিশন চেয়েছিলেন। অভিষেক ডিভিশনের কথা বললেও কংগ্রেস এমপি জয়রাম রমেশের গলায় কিন্তু অন্য সুর। তিনি সংবাদ মাধ্যমে বলেন, আমি আপনাদের বলছি, আমরা ভোটের ডিভিশনের কথা বলিনি, কারণ আমরা এটাই যথাযথ ভেবেছিলাম যে প্রথম দিন অন্তত একটা সহমত থাকুক। এটা আমাদের দিক থেকে একটা ইতিবাচক ও গঠনমূলক দিক ছিল। আমরা ডিভিশন চাইতেই পারতাম, কিন্তু আমরা তা চাইনি। আর অভিষেক বলেন, একজন সাংসদও যদি ডিভিশন চান তবে সেটা গ্রহণ করতে হয়। এদিকে বিরোধীদের একাধিক এমপি ডিভিশন চেয়েছিলেন, কিন্তু সেটা করা হলো না। লোকসভার অধিবেশন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, সাংসদদের প্রথা অনুসারে যদি কোনো সদস্য ডিভিশন চান সেক্ষেত্রে প্রোটেম স্পিকার ভোটাভুটির জন্য অনুমতি দেন। তিনি বলেন, আপনারা সংসদের ফুটেজ দেখলেই বুঝতে পারবেন বহু বিরোধী সাংসদ এদিন ডিভিশন চেয়ে ভোটাভুটির আর্জি জানান। তবে শেষ পর্যন্ত ভোটাভুটি ছাড়াই স্পিকার বেছে নেওয়ার প্রস্তাব গৃহীত হয়েছে। সেই সঙ্গেই অভিষেক বলেন, বিজেপির কাছে পর্যাপ্ত সাংসদ নেই, তা সত্ত্বেও তারা সরকার চালাচ্ছে। এটা সম্পূর্ণ বেআইনি, অনৈতিক ও অসাংবিধানিক। ওম বিড়লাকে স্পিকার হিসাবে মেনে নিয়েছেন কংগ্রেস নেতৃত্ব। রাহুল গান্ধী শুভেচ্ছা জানান তাকে। রাহুল বলেন, আমি আপনার সফল নির্বাচনের জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি। এই সাংসদ ভারতের জনগণের কণ্ঠস্বর, আপনি সেই কণ্ঠের চূড়ান্ত বিচারক। সংসদ কতটা ভালোভাবে চলল তার থেকেও বড় প্রশ্ন হলো সংসদে বিরোধীদের কণ্ঠস্বর কতটা শোনা গেল। এদিকে সাধারণত ধ্বনি ভোটই প্রচলিত ভারতীয় সংসদে। কোনো সিদ্ধান্তের পক্ষে যারা থাকেন তারা বলেন ইয়েস, আর বিপক্ষে যারা থাকেন তারা বলেন নো। আর প্রতিটি ভোট যখন রেকর্ড করানো হয় তখন তাকে বলে ডিভিশন। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে কেন ডিভিশন চাওয়া সত্ত্বেও তা দেওয়া হলো না। বেলা এগারোটা নাগাদ সংসদে স্পিকার নির্বাচন প্রক্রিয়া শুরু হয়। ওম বিড়লাকে স্পিকার নির্বাচিত করার প্রস্তাব দেন প্রধানমন্ত্রী। সেই প্রস্তাব সমর্থন করেন প্রতিরক্ষামন্ত্রী। অন্যদিকে কে সুরেশকে স্পিকার করার জন্য প্রস্তাব পেশ করেন শিবসেনার উদ্ধবপন্থী সাংসদ। তবে ধ্বনি ভোটে বিরোধী প্রার্থী পরাজিত হন। মেনে নিয়েছেন রাহুল গান্ধী, বিরোধী দলনেতা। ইন্ডিয়া জোটের অন্যতম কিন্তু শরিক দল কংগ্রেস, কারণ একশোর মতো সাংসদ রয়েছে তাদের এবং তারা কিন্তু মেনে নিচ্ছে স্পিকারকে, শুভেচ্ছা জানাচ্ছে। কিন্তু অভিষেক ব্যানার্জি রীতিমতো বিস্ফোরণ ঘটালেন, কেন ডিভিশন চাওয়া হলো না? যেখানে জয়রাম রমেশ তিনি জানাচ্ছেন, আমরা সরকারের সাথে সমঝোতার পথে হাঁটতে চেয়েছি, প্রথম দিন অন্তত সরকারের সাথে কোনো বিরোধ করতে চাইনি, এমনই কিন্তু দাবি জানিয়েছেন। সেখানে অভিষেক ব্যানার্জি স্পষ্ট করলেন কেন ডিভিশন চাওয়া হলো না, অর্থাৎ কংগ্রেসের সাথে কিন্তু ইন্ডিয়া জোটে তৃণমূল কংগ্রেসের স্পিকার নির্বাচন নিয়ে শেষ পর্যন্ত কিন্তু মতবিরোধ একেবারে চরমে। এবং এই মতবিরোধ কোন পর্যায়ে গিয়ে পৌঁছায়, কারণ পাঁচ বছরের এখনও কিন্তু অনেক বাকি, এখন একটা মাসও হয়নি সরকার গঠন হয়েছে, তার মধ্যেই কিন্তু একাধিক ক্ষেত্রে হোঁচট খাচ্ছে ইন্ডিয়া জোট। এবং তার সাথে সাথে দাদাগিরি সহ্য করা হবে না কংগ্রেসের, হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এবং কংগ্রেসের বিজেপির সাথে সমঝোতা এবং অভিষেক ব্যানার্জি যে দাবি করেছেন বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নেই, তাতেও সরকার চালাচ্ছে, এটা অসাংবিধানিক। এবং তার সাথে সাথে বিজেপির নেতৃত্ব কিন্তু পাল্টা দিয়েছে সুকান্ত মজুমদার, তিনি কিন্তু পাল্টা দিয়েছেন অভিষেক ব্যানার্জিকে। আপনার সাংসদরা যদি ডিভিশন সত্যি সত্যি চাইতো তাহলে সব সাংসদরা কেন উপস্থিত হয়নি? গতকাল স্পিকার নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের সব সাংসদ উপস্থিত থাকেনি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে দিল্লি। আগামী দিনে ইন্ডিয়া জোটে কি হতে চলেছে, যে ঝড় উঠে গেছে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে যে মতবিরোধ তৈরি হয়েছে, সেটা কোথায় গিয়ে থামে, কোন পর্যায়ে গিয়ে থামে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।